এই রমজান মাসে আল্লাহ পাক রোজাদারদের সম্মানে, রমজান মাসের সম্মানে জাহান্নামের সব দরজা বন্ধ করে দিয়েছিলেন, ক্লোজ করে দিয়েছিলেন এবং জান্নাতের সব দরজা খুলে দিয়েছিলেন, আসমানের সব দরজা খুলে দিয়েছিলেন এবং মানব জাতির সবচেয়ে বড় শত্রু মিস্টার ইবলিস শয়তান এবং তার দলবলদেরকে শিকলে বন্দী করে রেখেছিলেন, ঠিক কিনা? শুধু কি তাই, যারা রোজা ছিল সারাদিন রোজা থাকার পরে না খেয়ে থাকার কারণে, পেট ফাঁকা থাকার কারণে টক্সিন জাতীয় এক ধরনের গ্যাস তৈরি হয়েছিল। এই গ্যাস তৈরি হওয়ার কারণে মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়েছিল, ঠিক কিনা? না আপনাদের হয় নাই? এই দুর্গন্ধ বন্ধুর সামনে যখন কথা বলতেন, বন্ধুর মুখে যদি দুর্গন্ধ পৌঁছে যেত, বন্ধু বলতো, বেটা তুই সকালবেলা সাহারি খাওয়ার পর ব্রাশ করিস নাই, তুই অপরিষ্কার। না আবার নিজের বিবি কলিজার টুকরা স্ত্রীর আপনার মুখের গন্ধটা পেলে মুখ আপনাকে ধরে চুমা দিত নাকি? সেও তো রেগে যেত, হ্যাঁ মন্টুর বাপ, তুমি কেন যেন একটু অপরিষ্কারে আছো, তুমি ব্রাশ করো না, মেসওয়াক করো না, কি ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, গোলাম, রোজাদারের সম্মান, রমজানের সম্মান এত বেশি ছিল যে সারাদিন রোজা থাকার ফলে তোমার মুখের দুর্গন্ধটা তোমার প্রাণপ্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী সহ্য করতো না, এরপরে তোমার বন্ধু বান্ধবের কাছে ভালো লাগতো না। কিন্তু নবীজি বলেছেন হাদিসে কুদসি, যে সমস্ত বান্দা বান্দিরা আমার জন্য রোজা পালন করে আর না খেয়ে থাকে, এই না খেয়ে থাকার কারণে তাদের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, রোজাদার বান্দা বান্দির মুখের দুর্গন্ধটা আমি আল্লাহ পাকের কাছে মিশকে আম্বারের চাইতেও বেশি সুগন্ধিময়। সুবহানাল্লাহ বলেন কি দেখেন তো, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন মনে হচ্ছে হুজুর, তাহলে রোজার তো খুব সম্মান, খুব ফজিলত, খুব গুরুত্ব। আবার এই রমজান মাসে আর একটা রাত ছিল, সেই রাতের নাম কি? শবে কদর। এটা কোন রাত? এটা কি যেন তেন রাত? আল্লাহ পাক বলেন, গোলাম, এই রমজানের এত সম্মান ছিল, এত মূল্য ছিল, এই রমজানে একটা রাত ছিল, রাতটার নাম হলো শবে কদর, লাইলাতুল কদর। আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা যেন তেন কোন রাত নয়, এই রাতটা হলো হাজার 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 মাসের চাইতে উত্তম।
তাহলে এখন মনে করছেন হুজুর রমজানের খুব দাম, খুব মূল্য, আবার যারা রোজা ছিল তাদেরও মূল্য আছে না নাই? এখন আমাদের কাছে উপস্থিত মনে হতে পারে রমজান মাসের মতো আর কোনো মাসই হয় না, খুব মূল্যবান মাস। কিন্তু আমি নীলফামারী থেকে এসে বলছি যে রমজানের কোনো গুরুত্ব নাই, কোনো ফজিলত নাই, কোনো দাম নাই, কোনো সম্মান নাই। একটু অবাক হয়ে গেলেন, হুজুর এটা কেমনে? সারা জীবন জানলাম রোজার মাসের খুব দাম, খুব মূল্য, আপনি এসে নীলফামারী থেকে এসে বলছেন রোজার কোনো দাম নাই, রমজান মাসের কোনো মূল্য নাই, এটা একটা কোনো কথা হলো? আপনারা সাধারণ চোখ দিয়ে বলেন যে, সাধারণ চোখ দিয়ে দেখে বলেন যে রোজার খুব দাম, কিন্তু আমি বিশ্বাস করেন কোরআন এবং হাদিসের চোখ দিয়ে এভাবে তাকিয়ে দেখতে পাচ্ছি রমজানের মূলত কোনো ক্রেডিট, কোনো সম্মান না। আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, ব্যক্তিগতভাবে রমজান মাসের কোনো দাম নাই, ব্যক্তিগতভাবে রমজান রোজার কোনো ফজিলত নাই, ইফতারি সাহারির কোনো ফজিলত নাই। এই রমজান মাসের এই লাইলাতুল কদরের এই ইফতারি, এই সাহারি, এই তারাবির এত দাম কেন হলো, এত মূল্যবান কেন হলো? এর কারণ হলো একটাই, এর কারণ হলো একটাই, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলেন ব্যক্তিগতভাবে রোজার কোনো ফজিলত ছিল না, তারাবির কোনো ফজিলত ছিল না, সাহারির কোনো ফজিলত ছিল না, রোজাদারদের কোনো ফজিলত ছিল না, ইফতারির কোনো ফজিলত ছিল না। এই রমজান রোজা তারাবি ইফতারির ফজিলত এত সম্মান বেড়ে যাওয়ার পিছনে কারণ হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসেই আমি আল্লাহ পাক আসমান থেকে নাজিল করেছি আল কোরআন। সুবহানাল্লাহ। তাহলে কি পেলাম? ব্যক্তিগতভাবে রোজার কোনো ফজিলত ছিল না, তারাবির কোনো ফজিলত ছিল না, সাহারির কোনো ফজিলত ছিল না। রমজান মাসে রমজান মাস রোজা ইফতারি সাহাবি সাহারি এই কোরআনের সাথে সম্পর্ক তৈরি করার কারণে ওই মাসে কোরআন নাজিল হওয়ার হওয়ার কারণেই রমজানের গুরুত্ব বেড়ে গিয়েছে, ঠিক কিনা? যদি রমজান ছাড়া সফর মাসে কোরআন নাজিল হতো, সফর মাসের মূল্য যিনি বাড়িয়ে দিতেন তিনি কে? তার মানে এতটুকু কথা থেকে বিবেকবান মানুষ যারা আছেন আমাকে বলেন, এই রম কোরআনের সাথে যারই টাচ খাবে, কোরআনের সাথে যার সম্পর্ক হবে, তার সম্মান যিনি বাড়াবেন তিনি কে? সবাই বলেন তিনি কে? এই যে রাহাল, এটার নাম কি বলেন আপনারা? রেহাল, রেহেল। এটা একটা সামান্য কাঠ কিনা, এটার দাম কত?
বিশ টাকা। আপনার বাড়ির বক্স খাটের দাম কত? পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত আছে, ঠিক কিনা? ওই খাটে আপনার ছোট বাচ্চা পেশাব করে দেয়, হাগু করে দেয়, আপনি লাথি মারেন, শুয়ে থাকেন, কোনো সমস্যা আছে? এই কোরআনটা যদি কারো পা, এই রেহেলটা, এই কাঠের টুকরাটা যদি কারো পায়ের সাথে লেগে যায়, কি করেন? চুমু খাই। সুবহানাল্লাহ পড়েন। এটা একটা বাজার থেকে কিনা কেনা হয়েছে কিনা? এটা সাধারণ গাছের কাঠ কিনা? এর মূল্য গুরুত্ব বেড়ে গেল কেন? সম্মান বেড়ে গেল কেন? এর সাথে ছিল কোরআন। সুবহানাল্লাহ পড়েন। কোরআন আমরা বাড়িতে কোথায় রাখি? কোথায় রাখি? কোরআন বাড়িতে কোথায় রাখি? তাক মানে তক্তা। এই যে কোরআনটা যে তক্তার উপরে রাখি, কি দিয়ে পেঁচিয়ে রাখি? কাপড় দিয়ে। পিছনের লোক কি দিয়ে? ওই যে ভাইকে আমি বলছি যে পিছনের লোক, ভাই ওইদিকে দেখছে, কি দিয়ে? কাপড় দিয়ে। ওই কাপড়টা কি রেশমি কাপড়, পশমি কাপড়, যাতে করে কোরআনকে ঠান্ডা না লাগে শীতের সময় কম্বল পেঁচিয়ে দেন, এটা সামান্য। ওই কাপড়টা পলিস্টার না সুতি? না, আমি বলছি ওই কাপড়টা কম দামি না বেশি দামি? কম দামি। কাপড়টা দিয়ে আপনি পেঁচিয়ে রাখেন। এই কাপড়টা আপনার স্ত্রী কে আপনি ঈদের দিনে এক হাজার টাকা দামের একটা শাড়ি কিনে দিয়েছেন। কয় হাজার? এক হাজার। এখন আপনার স্ত্রী ওই কোরআন পেঁচিয়ে রাখা কাপড়টা আর এক হাজার টাকা দামের যে শাড়িটা, এই শাড়ি আর কোরআন পেঁচিয়ে রাখা কাপড় টুকরো দুইটা সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিয়েছে উঠানে। দিয়ে আপনার স্ত্রী একটু বেড়াতে গেছে, পাশের বাড়িতে গেছে, বাকি ঘরগুলোতে তালা মারা, লক করা। এখন আপনি একেবারে প্রচন্ড গরমে ঘেমে ঘুমে শরীর থেকে দুর্গন্ধ উঠেছে, আপনি বাড়িতে আসছেন, আপনার সামনে কাপড় দুইটা, কোরআন পেঁচিয়ে রাখার বিশ টাকা দামের কাপড়টা, আর এই ঈদে আপনি আপনার বিবিকে কিনে দিয়েছেন এক হাজার টাকা দামের একটা শাড়ি। এখন আপনার শরীরটা মুছতেই হবে, পরিষ্কার করতেই হবে, জরুরি, আর কোনো কাপড় নাই। আপনি কোন কাপড়টা দিয়ে নিজের গায়ের ঘাম মুছবেন? এক হাজার টাকা দামের। আর যারা কথা বললেন না, বউয়ের ভয়ে কোরআনে পেঁচিয়ে রাখা কাপড়টা দিয়ে নাকি? সবাই বলেন কোন কাপড়টা দিয়ে? এক হাজার টাকা। কেন এটা দিয়ে মুছবেন না কেন? কারণ এই কাপড়টার দাম বিশ টাকা হলেও লম্বা সময় ধরে বসবাস করেছিল, লম্বা সময় ধরে সম্পর্ক হয়েছিল কিসের সাথে? কোরআনের সাথে। তাহলে আমি যেটা বুঝাতে চাইলাম, আমার কথার সার নির্যাস হলো এই, এই কোরআন এই রেহেলের সাথে সম্পর্ক হওয়ার কারণে রেহেলের মর্যাদা যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে?
হাফেজের সিনার মধ্যে কোরআন থাকার কারণে হাফেজের সম্মান বাড়িয়েছেন কে? রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের সম্মান বাড়িয়েছেন কে? শবে কদরে কোরআন নাজিল হওয়ার কারণে শবে কদরের সম্মান বাড়িয়েছেন কে? রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে ইফতারি, সাহারি, তারাবির সম্মান বাড়িয়েছেন কে? অনুরূপ ভাবে আল্লাহ পাক মানুষের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে বোঝাতে চায়, ও আমার বান্দা বান্দিরা, তোমরাও কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করো, কোরআনের তাফসীর শুনো, ওয়াজ শুনো, বয়ান শুনো, কোরআনের সমাজ গঠনের জন্য, কোরআনের সংসদ গঠনের জন্য রাজপথে নেমে আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিন কায়েমের কর্মী হয়ে যাও। রমজান, রোজা, ইফতারি, সাহারি, তারাবির চাইতেও হাজার হাজার গুণে আমি আল্লাহ পাক তোমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেব, ঠিক কিনা? এই কোরআনের সাথে সম্পর্ক তৈরি করার জন্য।